কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার থেকে এটি কার্যকর হচ্ছে। এছাড়া আগামী পহেলা মার্চ থেকে দেশ দুটির ওপর নতুন করে আমদানি শুল্ক আরোপের ঘোষণা দেবেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বিষয়টি সম্পর্কে অবগত তিন সূত্রের বরাত দিয়ে শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নাম প্রকাশে অনিচ্ছুক ওই তিন ব্যক্তি জানান, নতুন শুল্ক আরোপের সময় নির্দিষ্ট কিছু পণ্য আমদানিতে ছাড় দিতে পারেন ট্রাম্প। যদিও এখন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি তিনি। সূত্রগুলো বলছে, তাদের কাছে চূড়ান্ত শুল্কের হারের বিশদ বিবরণ নেই। এদিকে যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করলে পাল্টা ব্যবস্থা নেবে বলে জানিয়েছে কানাডা ও মেক্সিকো।